ধারাবাহিক kone dekha আলোর নতুন পর্ব একেবারে জমে উঠেছে, যেখানে দেখা যায় লাজু অনুভব ও ময়ূরাক্ষীর বিয়েটা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আর ঠিক তেমনই একইভাবে ময়ূরাক্ষী ও অনুভব তারা চায় সুদেব ও লাজুর মিল করাতে, কিন্তু এরই মধ্যে ঘটে যায় অবাক কাণ্ড। সুদেবদের বাড়িতে ময়ূরাক্ষীর ব্যাপারে সবটা জানাজানি হয়ে যেতেই ময়ূরাক্ষীর বাবা মা ও পরিবারের সবাই চলে আসে সুদেবদের বাড়িতে, আর সেখান থেকে তারা তাদের মেয়েকে নিয়ে চলে যায় কলকাতায় নিজেদের বাড়িতে। অন্যদিকে আবার দেখা যায় লাজু সুদেবকে নিয়ে চলে আসে প্রথমবার কলকাতা শহর ঘুরে বেড়াতে। তবে এবার দেখা যাবে অনুভব ও ময়ূরাক্ষীর আবারও বিয়ের আয়োজন করবে অনুভবের পরিবার। ময়ূরাক্ষী রাজি হবে সেই বিয়েতে, কিন্তু বিয়েতে সিঁদুরদানের আগের মুহূর্তে দেখা যাবে ময়ূরাক্ষী বুঝতে পেরে যাবে অনুভব লাজুকে এবং লাজু অনুভবকে বড্ড ভালোবেসে ফেলেছে এই কদিনেই। তাই ময়ূরাক্ষী আবারও তার সিদ্ধান্ত বদলাবে। বিয়ের মণ্ডপে নিজে না বসে লাজুকে অনুভবের পাশে জোর করে বসিয়ে দিয়ে ওদের বিয়েটা দিয়ে দর্শকদের চমকে দেবে ময়ূরাক্ষী। তবে অনুভবের পরিবার তারা কি সবটা মেনে নেবে, নাকি আবারও ভুল বুঝবে তারা ময়ূরাক্ষীকেই? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।